মোহাম্মদ রসুল <raszam> <boys>: <musi> <-ật>

স্বরূপ আমার ал্লাই জার পাঠাইলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ করো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ be done நல்ல மொஹூல்ல कर ले जय नबी जी माने দেখলে देखले सलाम পাগলা तेरे देखले জহির পাগলার দূর হইতো মনির জালা না ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পাশে মানুষ যেইভাবে তে পালা দিলেন কমিটির এক ভাই সকলের প্রতি আমি শ্রদ্ধা ও জানাই নবীর জীবনী নবীর মেরাজ পালা হইয়া গেল পালা থেকে আমার একটা গান হইয়া গেল কি কাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা পরলা ইলাহা ইল্লাল্লাহ মানুষের বেশে আসছেন কিন্তু তাকে যদি সাধারণ মানুষের কাতারে নিয়ে দাঁড় করানো হয় আপনি সাধারণ আমার মতো আপনার মতো মনে করেন এর চাইতে অন্যায় আর কিছু নেই এর চেয়ে গোস্তাকে আর নাই কারণ আল্লাহ নিজে বলেছেন যে আমার নাম লিখতে বারো হরফ প্রয়োজন হয় আমার বন্ধুর নাম লিখতেও বারো হরফের প্রয়োজন করেছে আলামিন কোনো কম নাই আল্লাহ হইলেন শারিক তার সাথে শরিক নাই আমার নবীর সাথেও পৃথিবীর কারো শরিক নাই মোসা নবীও আল্লাহর পাগল ছিলেন ইব্রাহিম ও আল্লাহর পাগল ছিলেন দাউদ নবীও আল্লাহর পাগল ছিলেন ইসমাইল নবী আল্লাহর পাগল ইউসুফ নবী আল্লাহর পাগল ঈশা নবী আল্লাহর পাগল সকল নবী আল্লাহর পাগল আল্লাহর বন্ধু আর আল্লাহ বলে আমার বন্ধু হইল মোহাম্মদ আচ্ছা মাননীয় মেহর মহোদয় এখানে সবাই কইব যে আমরা মেয়রের লোক আর আপনি বলবেন জহির আমার লোক কেমন লোক কি আপনারা সবাই লোক বলছেন জহির আমার লোক তাহলে আমার বেশি না ভয় পান কইতে একটা ডিস্টেন্স দিলাম আর কি সবাই কয় আমরা আল্লাহর লোক আর আল্লাহ কয় তোমরা আমার লোক আর আমার লোক হলো মোহাম্মদ তাহলে আমার মদিনাওয়ালার পাওয়ারটা কি কম না বেশি একটু জোরে বলতে হবে অনেক বেশি সুবহান আল্লাহ আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে রহমতের আর কেউ নাই আর তিনি রহমত পাইতে আসেন নাই তিনি রহমত দেওয়ানেওয়ালা এই জন্য তার নাম রহমাতুল্লিল এখন আমাদের সমাজে কিছু অতিমাত্রার শিক্ষিত বের হয়ে গেছে যারা নবীর সম্মান নেওয়া কথা কয় তারা অনেক শিক্ষিত অনেক জানে কিন্তু ওই জানাটা আমার নবীর পক্ষে না এই জানাটা আমার যে বিপক্ষে গিয়ে দাঁড়ায় ওইটা কোনো সুজ সু শিক্ষা হইতে পারে না আমি আমি কিন্তু কাউকে অ্যাটাকমূলক কথা বলতে রাজি না বলার চেষ্টাও করি না আমি এটুকু বলেছি আমার শিক্ষাটা যদি নবীর বিপক্ষে নবীর শানের বিপক্ষে চলে যায় হই আমি আজহার আল ছাত্র হই আমি মিশর থেকে ডিগ্রি নিয়ে এসেছি আমি ভারতের দেওবন্দ থেকে আমি শিক্ষা অর্জন করে এসেছি আমি জামিয়া থেকে ডিগ্রি প্রাপ্ত হয়েছি আমি আলিয়া থেকে বের হয়েছি কিন্তু আমার যেই শিক্ষাটা আমার যেই ডিগ্রিটা আমার নবীর বিপক্ষে গিয়ে আমাকে দাঁড় করিয়েছে অন্তত আর যাই হোক এটা সুশিক্ষা হইতে পারে এখন আমরা বিবেক দিয়ে ইনসাফ করব আমরা চিন্তা করব কোনটা নবীর পক্ষে আমি গান গাই বলে আমার সব কথা যে আপনি নিবেন বিষয়টা এমন না আপনার মেজাজের সাথে যদি মিলে আপনি নিবেন এখানে সবাই এক মেজাজের মানুষ প্রত্যেকটা মানুষের চিন্তা চেতনা প্রত্যেকের এক রকম এক একজনের এক এক রকম আমার কথাটা যদি আপনার চিন্তায় মিলে ভালোটা আপনার যদি না মিলে মন্দটা সারা রাত্রের জন্য আমার আমার কথা আমলে নিলে আপনার ইমান নষ্ট হইতে পারে আমি বলি না আমলে নেন আপনি আপনার বিবেক ইনসাফ দিয়ে চিন্তা করবেন যে আপনার যে ইমামের পিছনে আপনি দাঁড়িয়েছেন ওই ইমাম আপনার নবী পর্যন্ত আপনাকে নিয়ে যাইতে পারে কিনা আপনার ইমাম আপনার ভিতরে রাসুলের প্রেম দিচ্ছে কিনা নাকি এমন কিছু কথা বলছে নবীর প্রতি আপনার বিদ্বেষ তৈরি হচ্ছে নবীর প্রতি রেসালতের গাফেলত সৃষ্টি করছে নবীর জীবনীর কথাগুলোকে আপনার থেকে দূরে ঠেলিয়ে দিচ্ছে আমার পালাটা নবীর জীবনী তো এই জন্য কথাগুলো বলা আমার দায়িত্ব কারণ এখন মোটামুটি আমিও ছোটখাটো একটা আলেম হয়ে গেছি আমি আলেম না আপনার আমাকে ধৈরা বাইন্দা এই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছেন আমার প্রতিপক্ষ যিনি বোন তো বোনই বোনের জায়গায় বোন পালার জায়গায় পালা চেহারার দিক চাই মায়ের করে কথা কইলে আপনারা ঠকবেন আপনি দয়া করে বলবেন আমার নবীজি যখন মেরাজে যায় বাইতুল মামুরে আমার নবী দুই রাকাত নামাজ আদায় করেন আমার নবীজির সঙ্গে অসংখ্য সাহাবাই কেরাম ছিল অসংখ্য সাহাবাই কেরামদের মধ্যে আমার নবীজি ইমামের জায়গায় গিয়ে দাঁড়িয়েছেন আমার নবীজি ইমাম ইমামের জায়গায় দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করেছেন এই দুই রাকাত সালাত আদায় করার কারণে আল্লাহর তরফ থেকে আমার নবীর নামের পাশে তিনটা সম্মাননা নাম বসে গেছে পরেন সুবহান আমার প্রশ্ন যে দুই রাকাত সালাত তিনি আদায় করেছেন এই দুই রাকাত সালাত কি এটা কি ফরজের কাতারে পড়েছে না সুন্নতের কাতারে পড়েছে না সুন্নতে মোয়াক্কাদা নাকি নফল কোন দুই রাকাত সালাত আদায় করেছে আর যে তিনটা নাম আমার নবীজির পাশে এসে বসেছে আল্লাহর তরফ থেকে তিনটা উপাধি পেয়েছে এই তিনটা উপাধি কি উপাধিগুলোর অর্থ কি দাঁড়ায় একটু আপনার কাছে বাবা কথা একটা করে হলেই হবে তো আপনি আমার প্রতি আমার কোনো কথাই ঠিক শুক্রিয়া প্রত্যেক জামানায় তিনজন করেছিল এখনো এই জামানায় তিনজন আছে একটা হইলো সরকার দলীয় একটা হইলো বিরোধী দলীয় স্বতন্ত্র কয়টা একটা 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 সরকারের সরকারের পক্ষে বিপক্ষে আর স্বতন্ত্র একেবারে মোসানবির আমলে ছিল মুসানবী ছিল আল্লাহর পক্ষে মোসানবীর আমলে ফেরাউন নামে একজন কাফির ছিল সে ছিল আল্লাহর বিপক্ষে মুসানবির আমলে একজন পাগল ছিল তার নাম হইল বহলুল পাগল ওই পাগল হইল স্বতন্ত্র আমার নবীর বয়স পক্ষে আর আল্লাহর বিপক্ষে ছিল আবু জাহেল আর স্বতন্ত্র একজন ছিলেন তার নাম ছিল ওয়েস আল করুন রহমতুল বর্তমানেও তিন দল আছে আর এখানে গানে বলছে সকল কিছু সৃষ্টি করলো যেই নবীজির কারণে তার মনে দুঃখ দিল রে আবু আবুমান এখনো মাঝে মাঝে এই দেশের জন্য যে সবচেয়ে বেশি ভালো করে মাঝে মাঝে তার সাথেও বেইমান মুনাফিক পাওয়া যায় আর এরশাদ শিকদের নামে একজন লোক ছিল ফাঁসি হয়ে গেছে সেও বিখ্যাত ছিল মানে খ্যাত ছিল তবে এটা কুখ্যাত বিখ্যাত লেভেলের কুখ্যাত কিন্তু নিজের মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত একটা হলো বনু হাসেমি গুত্র গুত্র কোরাইশ বংশ গুত্র দুইটা একটা হলো উমাইয়া গুত্র আর একটা হলো বনু হাসেমের গুত্র ওই গুত্রে আসছে আবু জাহেল আর বনু হাসেমের গুত্রে আসছে দাঁড়ায় চাচা বিরক্ত আপ আপন চাচা না মানে একেবারে আবার দূরেরও না নিকটবর্তী চাচা আমার নবী যখন দুনিয়ায় আসেন আগমন করে মা মেনা বলে যে আমার ভিতরে যখন আমি কিছু একটা আছে অনুভব করলাম আমার ভিতরে একটা কিছু আছে তখন আমি আমার চোখ যে দিক যায় আমি আর অন্ধকার দেখি না সব নূরের আলোয় ঝলমল ঝলমল আমি রাতের বেলা যখন ঘরের থেকে বের হই মক্কা থেকে জেরুজালেম অনেক দূর সিরিয়া অনেক দূর মা বলছেন আমি ঘর থেকে বের হয়ে যখন সিরিয়ার দিকে চাই রাতের অন্ধকারে তখন সিরিয়ার বড় বড় প্রাসাদ আমার চোখের সামনে পরিষ্কার দেখা যায় মা মেনা বলছেন আমি যখন কূপের কাছে যাই আমি শরীর আমার শরীরটাকে আমি ভার মনে করছি আমাকে একটু ভারী ভারী লাগছে আমি যখন কূপের কাছে যাই কূপের পানিটাও অনেক নিচে বালতিটা দিয়ে রশিটা টাইনা পানি উঠাইতে হয় কিন্তু আমার মোহাম্মদ যখন আমার গর্ভে আসে তখন আমি কূপের সামনে গেলে কূপের নিচের পানিটা আমাকে কষ্ট করে উঠাইতে হয় না আমি কূপের সামনে গেলে কূপের পানিটা আল্লাহ অসীম কুদ্রতে একেবারে মুখের সামনে কূপের মুখের সামনে তাহলে আমার নবী কত বড় রহম আমার নবীর দুধমা ছিলেন মা হালিমা মা হালিমার একটা উট ছিল উটটা এত রুগী ছিল এত অসুস্থ ছিল তৎকালীন সময়ে উট চড়াইত উট দিয়া মরুভূমির মধ্যে মালামাল আনা আনা নেওয়া করলে কিছু দীর্হাম পাওয়া যাইতো আরবিদের ভাষায় তো এটাই বলে দেড়হাম তো মা হালিমা বলছে আমার উটটা পরিশ্রম করতে করতে এত রোগা হয়ে গেছে যে এখন এই উট দ্বারা আমার আর ইনকাম হচ্ছে না আয় আয় রোজগার হচ্ছে না দীর্হাম হচ্ছে না কিন্তু যখন শিশু মোহাম্মদকে আমি কুলে তুলে আমি দুধ পান করাইলাম আমি ভাবলাম যে আমি আমার এই রুগা উঠার উপরে আমি যদি শিশু মোহাম্মদকে একবার বসাই আমি দেখি নূরে মোহাম্মদকে কেমন লাগবে মাহালিমা বলছেন বলছেন বুখারি শরীফের হাদিস আমি মাত্র শিশু মোহাম্মদকে এই রুগা এই অসুস্থ উটের উপরে নিয়ে বসাইলাম এই উটের গায়ে নতুন করে যৌবন ফিরে আসছে আমার উঠটা যেন তাজা হয়ে গেছে আমার উঠটা যেন এখন মনে মন ওজন সে বহন করার শক্তি ফিরে পেয়েছে আমি বুঝলাম এটা কোনো সাধারণ কেউ নয় এই সন্তান সাধারণ কোনো সন্তান নয় এই সন্তান এই বিশ্বের শ্রেষ্ঠ সন্তান হয়ে আগমন করে আজকে সেই নবীকে নিয়ে আমরা টানা হেসরা করি প্রয়োজন কি দরকার নাই কোরআন এক মসজিদ এক কলেমা এক নামাজ এক খালি ভাগাভাগি আমার নবী মাদির না নূরের নবী গায়েব জানেন কি জানেন না নবী আছেন কি নাই কেন ভাই এত কেন কেনুর ভিতরে আমরা আজকে ভাগ হয়ে গেছি এত কেন কেন তো না গিয়া সবাই এক সারিতে আসলে মুসলিম দলটা বড় হয়ে যায় পৃথিবীতে মুসলমানরা শাসন করত। পৃথিবীতে মুসলমানরা অত্যাচারিত হইতো না আজকে ভাগের কারণে এক মুসলমান মাইর খায় আরেক মুসলমান চেয়ে চেয়ে হাসে

মোহাম্মদ রসুল আবার পাশা মানুষ বেশে আবার পাশা মানুষ বেশে কে আইলা কো কে আইলা